এই সামাজিক সমস্যা থেকে আমাদের মুক্তি কিভাবে হবে তার দিশা দেখানোর জন্যই আজকে উনি ডেকেছেন। আমরা আরও গুণীজনদের আছেন, তাদের বক্তব্য শুনবো, আমরা একটা দিশা পাওয়ার চেষ্টা করব। আমি শুধু বলতে চাই এটাই যে এই ঘটনা ঘটার পরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি অত্যন্ত তৎপরতার সাথে খানিকগুলো ব্যবস্থা করার কথা বলেছেন এবং সে সিদ্ধান্ত নিয়েছেন, যাতে উনি দুটো দিক দিয়ে দিশা দেখাতে চেয়েছেন। একটা হচ্ছে যে ঘটনা ঘটে গেছে সেটা তো আমরা ফিরে পারবো না, কিন্তু তার we want justice definitely. এই ঘটনা যা ঘটিয়েছে, এই নারকীয় ঘটনা ঘটনার যে মূল চক্রী, সে যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়। এক। দু নম্বরে যে এই ঘটনা পুনরাবৃত্তি যেন না হয়, সেই পুনরাবৃত্তি আটকানোর জন্য উনি রাত্রির সাথী বলে একটা প্রকল্প চালু করেছেন, যেখানে নারীরা, বিশেষ করে আমাদের হসপিটালে দেখবেন বেশিরভাগই আমাদের মহিলা কর্মী থাকেন, আমাদের মহিলা ডাক্তারবাবুরা থাকেন, আমাদের মহিলা নার্সিং স্টাফ থাকেন, আমাদের অন্যান্য মহিলা প্যারামেডিক্যাল স্টাফ থাকেন। তো তাদের সুরক্ষা, এটা আমাদের সত্যি আমরা যারা অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে আছি একটা বিশাল গুরু দায়িত্ব আমাদের। তো উনি যে রাত্রির সাথী প্রকল্পটা সূচনা করেছেন সেটা আমাদের পক্ষে অনেক সহজ হয়েছে কাজটা করে দেখানো। আর তার সঙ্গে উনি যেটা বলেছেন যে হ্যাঁ, এই সামাজিক ব্যাধি দূর করতে গেলে দুটো, আমার আগের বক্তা অত্যন্ত সুন্দরভাবে সুচিন্তিত মতামত উনি বললেন যে আমাদের ভেতর থেকে, মানে আমরা পাঠ্য বই থেকে আরম্ভ করে আমাদের যখন শিশু মনের বিকাশ, এই নারীদের সম্বন্ধে যে একটা শ্রদ্ধার ভাব সেটা আমাদের জাগাতে হবে, এটা তো একটা দিক। কিন্তু যে ঘটনা ঘটবে, যে পাপ করবে, তার দৃষ্টান্তমূলক শাস্তিও কিন্তু আমার মনে হয় দরকার আছে। এবং সেই দৃষ্টান্তমূলক শাস্তির জন্যই উনি যে চেয়েছেন আমাদের বিচার ব্যবস্থা, অবশ্যই বিচার ব্যবস্থা সর্বদাই বলে যে মানে যে কোনো হাজারো অপরাধ অপরাধী ছাড়া পাক, কিন্তু মানে অপরাধ যদি করে থাকে কোনো অপরাধী যেন ছাড়া না পায়, এটা তো বারবারই বলা হয়। সুতরাং আরও যদি দ্রুত বিচার করা যায়, কিছু কিছু মানে মানে অপরাধ আছে যেগুলো আরও দ্রুত বিচার ব্যবস্থা যে একটু দীর্ঘসূত্রিতা সেটাকে যদি কাটেল করে সেটাকে আরও দ্রুত করা যায়, সেজন্য উনি বলেছেন যে ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট এবং একদমই ক্যাপিটাল পানিশমেন্ট। তো আমার মনে হয় যে এইভাবে যদি দেখি এবং আমরা চলি, তাহলে আমরা মনে হয় আমরা অনেকটা এগিয়ে যেতে পারবো। আমরা একটা সময় হয়তো আসবে যেখানে আমরা আমাদের নারীদের মায়ের সম্মান দিতে পারবো, এবং আশা করি সেদিন খুব বেশি দূর নেই। সব অন্ধকারের পরেই তো আলো আসে এবং রাতের পরই ভোর হয়, আমরা সেই ভোরের জন্যই ওয়েট করব। নমস্কার। হুম।
ধন্যবাদ ডক্টর তাপস কুমার ঘোষ মহাশয়কে। সকাতরই কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, কহ কানে কানে, শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। আজকে সেই মঙ্গল বারতা শোনানোর জন্য আমি ডেকে নেব, আমাদের এখানে উপস্থিত আছেন জাতীয় শিক্ষক শ্রী সুভাষচন্দ্র দত্ত মহাশয়। আমি তাকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি। জাতীয় শিক্ষক শ্রী সুভাষচন্দ্র দত্ত।
মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট সমাজের সুনাগরিকবৃন্দ এবং আমার সামনে সমস্ত দাদা দিদি এবং বয়োজ্যেষ্ঠ সুনাগরিকবৃন্দ এবং যে ছাত্র কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে আমি স্টুডেন্টদের দমিয়ে রাখতে পারিনি। We want justice. চিন্তা করতে পারবেন না, তাদের চোখ থেকে যেন বারুদ ঝরে পড়ছিল। দোষীদের শাস্তি চাই। যারা দেখেছেন যে প্রত্যেকটা স্টুডেন্ট, আমরা বলছি থামো একটু, মিডিয়ার সামনে একটু কথা বলবো, থামাতে পারছিলাম না। তো এই রকম জায়গা থেকে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকনদা আমাদেরকে এই মঞ্চে দাঁড় করিয়েছেন এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, সমগ্র ভারতবর্ষ তথা পৃথিবীর বুকে এইরকম বিভিন্ন ঘটনা দিনের পর দিন ঘটছে। তো আরজি করের ঘটনাকে সামনে রেখেই যে চিত্র দেখার সুযোগ হলো, তাতে যেটা মনে হয়েছে আমার, যে এই ঘটনার মূলে কিন্তু প্রথম দেখা উচিত অ্যাজ এ টিচার হিসাবে বাড়ি, মহিলা থানার আইসি এবং একটি বিশেষ এনজিও, তারা এসে স্বয়ংসিদ্ধা প্রোগ্রাম, তাতে বিভিন্ন মেয়েদেরকে ডেকে ডেকে আলোচনা করেছিলেন।
তো আমরা অবাক হয়েছিলাম, মেয়েরা ঘরের মধ্যেই প্রথম অত্যাচারিত, নিপীড়িত। তাদের মহিলা থানার আইসি এবং যে স্বেচ্ছাসেবী সংস্থা তাদের বিশেষভাবে যাতে ব্যাড টাচ এবং গুড টাচ সেটা বাড়ি থেকেই আমার মনে হয় শেখানো দরকার। আমরা শিক্ষক ঠিকই, কিন্তু বড় শিক্ষক হচ্ছে তার বাড়ির মা বাবা। তো সকলকে অনুরোধ করব যে এই শিক্ষাটা যেন ভারতীয় কৃষ্টি, ভারতীয় ঐতিহ্য মেনে বাড়ি থেকে যেন এই শিক্ষাটা পায় তারা বিদ্যালয়ে। এবং বিদ্যালয়ে আসার পর আজকালকার স্টুডেন্টদের আমরা মোবাইল ঘাঁটছে বলে তাদেরকে দূরে সরিয়ে দিচ্ছি, কিন্তু তারা এতটাই ইন্টেলিজেন্ট যে প্রতিটা বিষয় কিন্তু ওরা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখে। তার একটা উদাহরণ দিই। আমার বিদ্যালয়ে বাণী পাঠ হয়, বাণী পাঠের পর খবর পাঠ হয়। এই বোধহয় গতকাল কোনো একটি পেপারে ছিল, যৌন নির্যাতনের ফলে পূর্বস্থলীর শিক্ষক গ্রেপ্তার। ক্লাস ফাইভের স্টুডেন্ট। স্যার আঙুল দিয়ে দেখাচ্ছি, স্যার এই খবরটা করবো, বলবো? না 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 বলার কি আছে, আমাদের মধ্যেও তো আমরা মানসিক দূষণে আক্রান্ত। যে স্থায়ী সরকার, যে সরকার বাচ্চাদের বিভিন্ন ফেলোশিপ সহ কন্যাশ্রী, একটু বড় হলে রূপশ্রী, যুবশ্রী, সমস্ত রকমভাবে সমাজে অর্থনৈতিকভাবে একটা সুস্থির সমাজ গঠনে যেখানে অংশগ্রহণ করছে, অথচ আমরা কি করছি, আমাদের ছেলেমেয়েরা কোন জায়গায় দাঁড়িয়ে আছে? তো হঠাৎ করে ক্লাস ফাইভের মেয়েটি বলল, স্যার আপনিও কিন্তু সাবধান স্যার, পেপারে খবরটা কিন্তু ভালো নয়। বললাম, হ্যাঁ সে তো বটেই। আমি আমার ক্লার্ক পাশে বসেছিল আর পিয়ন ছিল। বললাম দেখো বাচ্চা ক্লাস ফাইভে পড়ে, তারা কিন্তু বোঝে যে স্যার আপনি সাবধান। তো আমার মনে হয় আমরা যদি এই মানসিক দূষণ থেকে বাচ্চাদের যদি দূর করতে পারি বা শেখাতে পারি, যেটার জন্য আমরা দু হাজার আট নয় বিরানব্বই জন হেডমাস্টার মিলে একটা লাইফস্টাইল এডুকেশনের সিলেবাস কারিকুলাম, যেখানে রোল প্লের মাধ্যমে এরকম ধর্ষণ বলুন, বিভিন্ন ডিজাস্টার বলুন, ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং লাইফস্টাইল এডুকেশনের উপর তার সিলেবাস, তার ইয়ে আমরা করেছিলাম বিরানব্বইটা স্কুলের হেডমাস্টার মশাই, এখানে অজয়বাবু সম্ভবত আছেন, যেটা পুরুলিয়া এবং বাঁকুড়ায় হয়েছিল। তা আমার মনে হয় শুনতে খারাপ লাগলেও যৌন শিক্ষা বা লাইফস্টাইল এডুকেশনটা একদম ছোট থেকেই দরকার। কেননা আমাদের কৌতূহল হচ্ছে অজানাকে জানা। যে জিনিসটা আমাদের কাছে মুক্ত সেটার প্রতি আমাদের আকর্ষণ কম থাকে বা থাকে না বললেই চলে।